বন্ধুরা, ঘড়িতে এখন 2টো বাজতে 5, আমরা খেতে বসবো। আর আজকে রান্নাগুলো তোমাদের কাছে শেয়ার করবো বলে ভিডিওটা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো কী কী রান্না হয়েছে আমাদের তোমাদের কাছে শেয়ার করি, আর আমি আজকে কী খাবো সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। দেখে নাও, এই যে হয়েছে গরম ভাত আর শুক্তো, ডাঁটা দিয়ে শুক্তো করেছি, তোমার হচ্ছে সব রকম সবজি দিয়ে, কিন্তু কাঁচকলা ছিল না, আর বড়ি দিয়ে করেছি। বলে দিই, এই রান্নাগুলো কিন্তু আমার রান্না দিদি করে, আমি করি না, তোমরা জানো। আর এটা করেছি সকালবেলা রুটির সাথে তরকারি, দু রকম কপি ভাজা, ফুলকপি বাঁধাকপি, তার সাথে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে, আর করেছি চিকেন। সব রান্নাগুলোই দিদি করেছে, আমি বলছি করেছি করেছি, কিন্তু সব দিদি করেছে রান্নাগুলো। আর আমি যেটা খাবো সেটা তোমাদের কাছে শেয়ার করি। আমি খাবো পান্তা ভাত, যেহেতু অনেকগুলো ভাত আছে, ভাতগুলো ভালো আছে, আমি এই মাংসটা দিয়ে পান্তা ভাতটা খাবো, ভালো লাগবে মনে করি। আমার পান্তা ভাতটা ভালো লাগে, কিন্তু শীতকাল বলে খাই না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তাহলে আমি পান্তা ভাত দিয়ে কীভাবে চিকেনটা খাবো সেটা তোমাদের কাছে একটু শেয়ার করব। পান্তা ভাতটা আমি নিচ্ছি, কিন্তু পান্তা ভাতের জলটা আমি একদম চিপে নেব, জলটা আমি নেব না, যেটুকু খাবো জলটা চিপে নেব, জল আমি নেব না, শুধু মাংস দিয়ে ভাতটা খাওয়ার জন্য আমি পান্তা ভাতটা নিচ্ছি। দেখে নাও, একটা রসুন দিয়েছি, আস্ত রসুন দিয়েছি মাংসের মধ্যে, ওই রসুনটা আমি খুব ভালোবাসি, ওই জন্য নেব। পান্তা ভাত দিয়ে মোটামুটি সব কিছুই ভালো লাগে, আমি এরকম খাই। তোমরা যারা খাও না একটু খেয়ে দেখতে পারো, ভাত নষ্ট না করে। তাহলে চলো ভিডিওটাই অবধি, পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।